ডিম দুধের এই পুডিংটি এমনভাবে তৈরি করা হয় যা থেকে বাচ্চারা ভিটামিন, মিনারেলস, প্রোটিন সবটুকুই পেয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই স্বাস্থ্যকর, পুষ্টিকর, মজাদার পুডিংয়ের রেসিপি। তো এখানে আমি 3টা মুরগির ডিম নিয়েছি, এগুলো দেশি মুরগির ডিম। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবেন। তো চাইলে একটা দুইটা ডিম দিয়েও কিন্তু বাচ্চাকে পুডিং তৈরি করে খাওয়াতে পারেন। যেহেতু আমি আমার ছোট বেবিকে তো খাওয়াবো, সেই সাথে আমার যে ছেলেকেও খাওয়াবো, তো একসাথে আর কি দুইজনের জন্য তৈরি করছি। তো যার কারণে এখানে আমি 3টি ডিম নিয়েছি। তো ডিমগুলো কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মিষ্টি স্বাদের জন্য চিনি। আমি আমার মামুনিকে এই চিনি দিয়ে প্রথম কোনো খাবার খাওয়াচ্ছি। তো যেহেতু তার 1 বছরের বেশি হয়ে গিয়েছে বয়স, সেক্ষেত্রে সে চিনির তৈরি খাবার খেতেই পারবে। তারপরও চেষ্টা করি তাকে চিনি দিয়ে খাবার না খাওয়াতে। তো যেহেতু এখানে পুডিং তৈরি করব, এই কারণে চিনিটা ব্যবহার করছি। অপশনাল মিষ্টি স্বাদের জন্য আমি অন্য কিছু ব্যবহার করতে পারতাম, তো আমার ছেলেও যেহেতু খাবে এই জন্য চিনিটা দিয়েই কিন্তু তৈরি করেছি। আর ডিমের আষ্টে গন্ধ দূর করার জন্য এখানে আমি 2-1 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। এক্ষেত্রে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ডিমের আষ্টে গন্ধ আসবে না। যদি এখানে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার না করেন ডিমের আষ্টে গন্ধ দূর করার জন্য, আপনি চাইলে এলাচি গুঁড়ো করে তারপরে দিতে পারেন। তো আমি প্রয়োজন মতো দুধ নিয়ে নিয়েছি, দুধটা আগেই কিন্তু জাল করে নিয়েছি। এরপরে ভালো করে ডিম দুধের মিশ্রণটি ফেটিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে চলে আসলাম চুলায়। চুলায় দিয়ে দিয়েছি একটা কড়াই, তার উপরে পানি দিয়ে শুকনো একটা কাপড় দিয়েছি। আর এখানে আমার ঢাকনাযুক্ত কোনো বাটি ছিল না, যার কারণে আমি এই ছোট্ট কড়াইটাতে দিয়েছি। তো যাই হোক, এটা যেহেতু ঢাকনা ছিল এই কারণে দেওয়া। আর নিচে সুতির কাপড় দেওয়ার একটাই কারণ, কারণ নিচে পানি থাকলে অনেক সময় দেখা যায় কোনো বাটি বা যেই পাত্রটা দেওয়া হয় সেটা কিন্তু নাড়াচাড়া করে। এক্ষেত্রে কিন্তু পুডিংটা তো একটা সুন্দর হয় না বা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো যার কারণে শুকনো সুতির কাপড় নিচে দিয়ে নিয়েছি। আর এ কিন্তু তৈরি হয়ে গিয়েছে আমার পুডিং। যখন পুডিং ঢেলে নিয়েছি, যেহেতু ছেলে খাবে আগেই বলেছি, তো সে আমি আসলে ক্যামেরা করার আগেই সে অলমোস্ট চামচ দিয়ে কিন্তু খেয়েও নিয়েছে।
এই পুডিং আসলে আমার ছেলের উদ্দেশ্যেই বানানো হয়েছিল, তো সেখান থেকে আর কি মেয়েকে একটু দেব। তো আমার মামুনির জন্য অবশ্যই খুব সুন্দর করে আরও ছোট্ট একটা পুডিং তৈরি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার বুদ্ধি বিকাশ এবং দ্রুত ওজন বাড়াতে স্বাস্থ্যকর ও মজাদার পুডিংয়ের রেসিপি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।